দেখছেন করবী ফুলগুলো কি সুন্দর হয়েছে না? এই দেখুন, এই তিনটে ফুল ফুটেছে আজকে। আর এই যে এখানে নয়নতারা দুটো ফুটেছে, এই ফুল আজকে গাছে ফুটেছে। আর ওখানে টগর ফুল দুটো ফুটেছে, এখানে নয়নতারা তিনটে ফুটেছে। কালারগুলো দেখুন কি সুন্দর, দেখেছেন? এই দেখুন গোলাপ ফুলের মতো হয়েছে, দেখুন পাপড়িটা একদম গোলাপ ফুলের মতো। এটা কিন্তু পিঙ্ক কালার না, এটা দুধে আলতা কালার এই ফুলটা। আর এটা ঠিক পেঁয়াজি পেঁয়াজি কালার। এখানে আজ অরেঞ্জগুলো খুব অনেকগুলো ফুটেছে, এই যে দেখুন অরেঞ্জ ফুল অনেকগুলো ফুটেছে। আর এইটা দেখুন একদম হেভি লাগছে, দেখুন লালটা। তো ফুল দিয়েই আজকে ব্লগটা আরম্ভ করলাম বন্ধুরা। আপনারা তো আর সাপোর্ট করছেন না, কি বলবো বলুন না। এই দেখুন লজ্জাপতির গাছের একটু পেছনে লেগে আছি, এই দেখুন লজ্জা পাচ্ছে, দেখেছেন লজ্জা পেয়ে গেল। এর ঠিক এর নিচে এই গাছটা হয়েছে, এই যে দেখেছেন লজ্জা পেয়ে আর পাতাগুলো মুচড়ে গেল। দেখেছেন গাছগুলো কি লম্বা লম্বা হয়েছে আর হলুদ হলুদ ফুল হয়েছে। আর শিউলি গাছটা দেখুন, জানি না হলে হবে হয়তো। আর এই গাছের কুঁড়িটা দেখুন, এই যে হয়েছে, লম্বা লম্বা কুঁড়ি হয়েছে। ফুল যদি হয় হবে, ফুল তো হবে নিশ্চয়ই, কুঁড়িতে গেলে এসছে ফুল তো হবেই। আর এই যে তো ফুল দিয়েই আজকে ব্লগটা আরম্ভ করলাম। তা আপনারা তো সাপোর্ট করছেন না, মানে কি বলবো আর। ওয়েদারটাও দেখুন কীরকম পেঁজা তুলোর মতো হয়ে আছে, এই দেখুন যেন মনে হচ্ছে বরফের কেউ ওখানে চাই রেখে দিয়েছে একদম। আবার কখন কখনো মেঘলা করছে, মানে স্কুল বেরানোর সময় এমন হচ্ছে যেন মনে হচ্ছে সারাদিনে বৃষ্টি হবে। তো চলুন জামা কাপড়টা মিলে নিই। আপনারা বন্ধুরা একটু সাপোর্ট করছেন না, একই মানে জায়গায় সেই এটা রয়েছে, না বাড়ছে না কমছে, সেই একই জায়গায়। তো বন্ধুরা একটু মায়ের স্বপ্নটা যদি সত্যি করতে চাই তো একটুখানি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইবারটা একটু বাড়িয়ে দিন। মাকে তো স্বপ্নটা দেখিয়েছি, মাও আশা করে বসে আছে যে স্বপ্নটা আমার সত্যি হবেই। কোনো দিন কিছু তো করতে পারলো না, আমার বাবাও বেঁচে যখন ছিল কিছু করতে পারলো না, চলে গেল। এবার আমরাও যদি কিছু না করতে পারি, মায়ের স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে।
তো বন্ধুরা তাড়াতাড়ি করে প্লিজ মায়ের স্বপ্নটা যদি সত্যি হয়, আপনারা যদি মাকে ভালোবেসে থাকেন তাহলে প্লিজ স্বপ্নটা সত্যি করে দিন। একটু তাড়াতাড়ি করে যদি বড় হতে পারি তো ভালো হয়। বড় তো হব না জানি, আস্তে আস্তেই বড় হতে হবে, কিন্তু কেউ দেখছি তখন দেখছি যে কেউ সাপোর্ট করছে না, তখনই মনটা খারাপ হয়ে যায় যে কে বন্ধুরা এত ভালোবাসি বন্ধুদের, তো বন্ধুরা সাপোর্ট করছে না, তখন মনটা খুব খারাপ হয়ে যায় বন্ধুরা। তো যাই হোক, আপনারা আস্তে আস্তেই সাপোর্ট করুন, কিন্তু করুন, প্লিজ করুন। তো এখন রেখে দিচ্ছি, এই মানে জামা কাপড়টা মিলে নিই চলুন, জামা কাপড়টা মিলে নিই চলুন, ওটা পড়ে যেতে পারে, সামনে ফ্রন্ট করা আছে তো। আজকে খুব হাওয়া দিচ্ছে বন্ধুরা, আজকে অনেকটাই হাওয়া দিচ্ছে বলতে গেলে, মনে হয় দড়ি ছিঁড়ে যাওয়ার খাপ, এমন হাওয়া দিচ্ছে।
এত হাওয়া দিচ্ছে বন্ধুরা, জামা কাপড় মিলছি রাতে ঘুরে যাচ্ছি মনে হচ্ছে। তো চলুন বন্ধুরা, দেখুন সব জামা কাপড় মেলা হয়ে গেছে। এই যে এবার গাছে কটা ফুল হয়েছে ওইগুলো তুলে নিয়ে একবারে চলে যাব। একটা করে ক্লিপ দিয়েছি বন্ধুরা, জামা প্যান্ট গুটিয়ে যাচ্ছে, ডবল করে আবার ক্লিপ দিয়ে দিলাম। তো চলুন ফুলগুলো তুলে নিই। ফুলগুলো সেই তো গাছে থেকে বর্ষার জলে নষ্ট হবে, তার চেয়ে ঠাকুরকে কালকে দিয়ে দেবো। এই যে দেখুন দুটো টগর ফুল ফুটেছে, এই যে এই যে দুটো দুটো টগর ফুল ফুটেছে দেখুন। ফুলগুলো রানী কালারের ফুলগুলো বেশ ভালো হয়েছে বন্ধুরা। ও এখানে আবার একটা কালকে টক ফুটবে, এই যে একটা কুঁড়ি হয়েছে দেখুন, এই যে এই টগর গাছটার একটা কুঁড়ি হয়েছে, এই যে একটা করেই ফোটে, বেশিরভাগটা একটা করেই ফোটে, আর যখন ফোটে তো তিন চারটে করে ফুটে যায়। তো চলুন এই নয়নতারা তুলে নিয়ে যাই, কালকে পুজো দেবে, ফ্রিজে তুলে রেখে দেবো।
মেঘটা দেখুন, এই যে এই যে দেখুন মেঘটা পুরো যেন চাবড়া বেঁধেছে একদম, বরফের চাই যেন মনে হয় পুরো আকাশটা। ওই দিকটা দেখুন আবার মেঘ সাজাচ্ছে, এই যে কালো হয়েছে দেখেছেন, ওই যে কালো হয়েছে, এই মেঘ সাজাচ্ছে। সাদা মেঘের মধ্যেই কালো কালো মেঘ আসছে, দেখেছেন? তো চলুন আর এই রোদের মধ্যে দাঁড়িয়ে ভিডিও করা যাচ্ছে না, কষ্ট করছি বন্ধুরা, আর কি করব বলুন। সারা জীবন আর আমাদের ঘর তো দেখেছেন তো, মানে কি বলবো আর। তো এই যে মেঘটা সাজাচ্ছে দেখুন, সাদা মেঘের মধ্যেই কিরম সাজাচ্ছে। তো চলুন বন্ধুরা আর বেশি ভিডিওটা বড় করছি না, অনেকটাই দশ হয়ে গেছে, দশ সেকেন্ডের মধ্যে হয়ে গেছে। তো আর বেশি ভিডিওটা বড় করছি না, এত রোদে দাঁড়িয়ে ব্লগও করা যাচ্ছে না। চলুন নিচে যাওয়া যাক, চলুন নিচে যাওয়া যাক। এই যে এই ফুলগুলো তুলে নিয়েছি হাতে করে, চুবড়ি টুবড়ি নিয়ে আসিনি, প্যাকেট প্যাকেট নিয়ে আসিনি। মেঘটা কিরম উড়ে উড়ে করছে দেখুন না। তো চলুন বন্ধুরা আর বেশি ভিডিও বড় করছি না, টাটা।